এই যে যুগ যুগ ধরে মানুষ নিজ চেষ্টার ফলে সভ্যতার যে পরিভ্রমণ পরিক্রমণ এই যে এক স্তর থেকে অন্য স্তরে আমরা উন্নীত হয়েছি সবই মিথ্যা হয়ে যাবে যে এই দুঃশাসন যদি দীর্ঘকাল স্থায়িত হয় তার এক মাসের মধ্যে দেখেন আল্লাহ রবুল্লা হস্তক্ষেপে এমন গজব তাদের উপরে নেমেছে দেশ তো পালাতে হয়েছেই এখন তাদের ধীরে ধীরে অস্তিত্ব বিলুপ হওয়ার অতিক্রম হয়েছে এখন আমাদের করণীয় কি আমরা অবশ্যই একটি নির্বাচিত সরকার দেখতে চাই আমাদের এই মুহূর্তে করণীয় আদর্শকে অনুসরণ করা তার মতো সৎ দেশপ্রেমিক হওয়া আমাদের এই দলের উপরে কোন ধরনের কলঙ্ক যাতে না আসে প্রত্যেকটি কর্মীকে নেতাকে সেই জন্য সজাগ থাকতে হবে আমি আমাদের বলতে চাই যত বড় নেতাই হোক দুর্নীতির অভিযোগ পেলে তাকে সাথে সাথে পরিষ্কার করে দেবে আমরা একজন দুজন ব্যক্তির জন্য আমাদের দেশ এবং জাতির এবং দলের ভাগ্য কে বিপর্যয়ের সামনে নিতে চাই না জিয়ার আদর্শ সততা তিনি একজন প্রকৃত মুক্তিযোদ্ধা ছিলেন তার প্রমাণ হলো মৃত্যুর পর তার ব্যাংকে এক হাজার টাকাও ছিল না এই বিশাল দেশে তার কোনো জমি নাই সকল ধরনের লোক লালসার তিনি ছিলেন আজকে বিএনপির বিরুদ্ধে অনেকেই অপপ্রচারণা চালাচ্ছে ইতিমধ্যেই আমি পরশু আমার এলাকায় গিয়েছিলাম ভোলাতে ওখানে গিয়ে দেখি আমার জিপের সামনে যারা মোটরসাইকেল চালায় পাঁচশো মোটরসাইকেল এবং এদের অধিকাংশ আমি চিনি না চল্লিশ বছর রাজনীতি করে আমার সঙ্গীকে জিজ্ঞেস করলাম ভাই এরা কারা এদেরকে তো কখন দেখি নাই বলে এগুলা সব আগে আওয়ামী লীগ করতো এখন এসে আমাদের গাড়ি বহরে সামিল হয়ে গিয়েছে দূরে এখন তাদেরকে আমরা যেহেতু হাসিনার পতন ঘটাতে পেরেছি এই দেশকে সমৃদ্ধির উচ্চ করে এই বিএনপি এবং শহীদ জিয়া রহমানের দল নিয়ে যাবে আমাদের শুধুমাত্র প্রয়োজন আমাদের নেতার আদর্শের উপর অবিচল আস্থা সীমান্তে গন্ডগোল শুরু হয়ে গিয়েছে ওখান থেকে সীমান্ত রক্ষী বাহিনীর সহায়তা নিয়ে ভারতীয় নাগরিকরা আমার দেশে গাছ কেটে নিয়ে যায় ফসল কেটে নিয়ে যায় মনে হচ্ছে মুক্তিযুদ্ধ শেষ হয় নাই একটি দীর্ঘস্থায়ী সংগ্রামের প্রস্তুতি আপনারা নেবেন বিএনপি যদি দায়িত্ব পায় আমরা আমাদের ছাত্রদেরকে ট্রেনিং দিয়ে যোদ্ধায় পরিণত করব কম্পালসারি মিলিটারি ট্রেনিং দেওয়া হবে কারণ এই দেশ থেকে সৈরাচার পালিয়ে গিয়ে পাশাল দেশে আশ্রয় নেবে দেশে বিশৃঙ্খলা করবে অস্ত্র নিয়ে ঢুকে অপদার্থমতা চালাবে তাকে আমরা বলিষ্ঠ রুখে দাঁড়াবার জন্য জিয়ার সৈনিকদের প্রয়োজন জিয়া রহমান দেশের এক দুঃসময় তিনি রাজপথে পালক প্রতীপের আলো এসেছিলেন জনগণের জাল ইজ্জত রক্ষা করার জন্য আজকে জিয়া রহমান নেই তার দল বিএনপি এখনো আছে জাতীয়তাবাদের পতাকা আমরা বহন করে চলেছি আপনারা প্রস্তুত হন এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য জিয়া রহমান যেভাবে জীবন বিপন্ন করেছেন আমরা জীবন বিপন্ন করে হলো এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখবো ইনশাল্লাহ আর আমার শেষ কথা শেষ লাইন একটি একটি ইন্টারিং সরকার ক্ষমতায় আসছে আমরা আশা করি তারা নিরপেক্ষ থাকবেন কিন্তু দেখা গেল যে তারা একটা কিংস পার্টি গড়ার উদ্যোগ নিয়েছেন একুশ বছরের ছেলে কীভাবে রাষ্ট্রপতি হবে একুশ বছর বয়সী কীভাবে প্রধানমন্ত্রী হবে এই জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার জন্য এই যে বয়সীমে কমিয়ে দেওয়া হয়েছে একই একটি দলকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য করা হয়েছে কোনো আপত্তি নাই জনগণ যদি এদেরকে বেছে নেয় বারো বছরের রাষ্ট্রপতিকে আমরা মেনে নেব বাট হি হ্যাজ টু বি ইলেক্টেড বাই কোন ধরনের বৈষম্য সরকার যাতে না করে আমরা তাদের কাছে আশা দেবো ডক্টর রিনোজ আমাদের গর্ব সারা বিশ্বে তার ব্যাপক পরিচিতি রয়েছে আমরা তাকে সম্মান করি তাকে সহযোগিতা করার জন্য আমরা সবাই প্রতিজ্ঞতাবদ্ধ কিন্তু আপনি নিরপেক্ষ থাকবেন এবং শহীদ জিয়া দল অতীতের সকল সংগ্রামে ষোলো বছর সংগ্রামের মাধ্যমে এই অপশক্তিকে বিদায় করেছি এই কথাটি সবসময় মনে রাখবেন আপনাদের প্রধান কাজ হলো একটি নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করা এই কাজে আত্মনিয়োগ যারা আমাদের জীবনকে অনেক মানুষের অনেক মায়ের কোল খালি করেছে তাদের বিচার করুন আর এই দেশের অর্থ সম্পদ যারা বিদেশে প্রচার করেছে সেটি দেশে ফিরিয়ে আনার চেষ্টা করেন এই প্রোক্লামেশন এই মেশন ওই মেশন এগুলো জনগণের কাজে লাগবে না যদি এই তাদের চুরি কোনো অর্থ কিন্তু ফেরত আনতে পারেন বাংলাদেশ